নমস্কার। একটি দেশ তিন থেকে চারবার স্বাধীনতা পাওয়ার পরেও যদি সেই দেশের সাধারণ জনগণকে তেল, নুন, ডিমের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসকে চড়া দামে কিনে খেতে হয়, তাহলে সেই দেশ কতটা ভালো আছেন আশা করি আপনারাও বুঝতে পারছেন। কোন দেশের কথা বলছি সেটাও এতক্ষণে আপনারা আশা করি বুঝে গিয়েছেন। বাংলাদেশের কথাই বলা হচ্ছে, যে বাংলাদেশ প্রতি কথাতে ভারত বয়কটের ডাক দেয়, সেই বাংলাদেশকে আবারও সেই ভারতই বাঁচালো। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর এখনও সেদেশের পরিস্থিতি একদমই স্থিতিশীল নয়। নির্বাচিত সরকারের পতন, তারপর আবার দুর্বিষহ বন্যা ইত্যাদির কারণে বাংলাদেশ এখন চরম বিপর্যয়ের মুখে। বাংলাদেশের বিপর্যয় এখন রীতিমতো টের পাওয়া যাচ্ছে ডিমের দামে। বাংলাদেশে থাকা বাংলা এক্সপির প্রতিনিধি যে তথ্য তুলে ধরেছেন, তাতে রীতিমতো বাংলাদেশের সাধারণ নাগরিকদের ডিম খেতেই ঘাম ঝরাতে হচ্ছে। চাহিদার থেকে যোগান অনেক কম থাকার কারণে বাংলাদেশে মুরগির ডিমের দাম আকাশ ছোঁয়া রূপ নিয়েছে। যদিও সম্প্রতি সেই আকাশ ছোঁয়া পরিস্থিতি থেকে মুক্তি মিলেছে ভারত থেকে প্রচুর পরিমাণে ডিম ওপার বাংলায় রপ্তানির কারণে। গত সোমবার ভারত থেকে বাংলাদেশে দু লক্ষ একত্রিশ হাজার চল্লিশটি মুরগির ডিম রপ্তানি করা হয়েছে। বেনাপোল স্থলবন্দর দিয়ে ওই ডিম বোঝাই লরি বাংলাদেশে পৌঁছায়। ভারত থেকে বিপুল পরিমাণ ডিম কেনার পেছনে বাংলাদেশের খরচ পড়েছে এগারো হাজার দুশো বাহাত্তর ডলার। আর এর সাথে শুল্ক মিশিয়ে এখন ভারত থেকে আমদানি করা প্রতিটি ডিমের দাম বাংলাদেশে দাঁড়াচ্ছে সাত থেকে সাড়ে সাত টাকা। এ তো নয় স্বাভাবিক, কিন্তু ভারত থেকে ডিম আমদানি করার আগে বাংলাদেশে এক একটি ডিমের দাম যে জায়গায় পৌঁছেছিল, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। বাংলাদেশে থাকা বাংলা এক্সপির প্রতিনিধি জুয়েল জানিয়েছেন, গত রবিবার পর্যন্ত বাংলাদেশে এক একটি মুরগির ডিম বিক্রি হয়েছে পনেরো থেকে ষোলো টাকাতে।
এরপর ভারত থেকে আমদানি করা ডিম বাংলাদেশের বিভিন্ন বাজারে পৌঁছানোর পরে মঙ্গলবার থেকে ডিমের দাম কিছুটা কম হয়েছে। এখন থেকে এক একটি মুরগির ডিম বিক্রি হচ্ছে আট টাকাতে, যে কারণে এখন কিছুটা হলেও ডিমের যোগান ঠিকঠাক থাকায় ডিম কেনার স্বপ্ন দেখছেন বাংলাদেশিরা।